So hey guys, welcome to back to my channel. তো কী সব ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেটে ভাই রাহুলের ফ্যামিলি মেম্বার। তো গাইস এই মাত্র আমি বাড়ি থেকে এলাম খাওয়া দাওয়া করে। তো এখন যাবো বাজনা বাজাতে, আমার হাতে ড্রেস আছে, তো যাবো চাঁদপুর। তো আজকে এখন বিয়ের ডেট, আজ কত তারিখ? আজ আর বাংলা আঠেরো তারিখ, আর কাল বাদ দিয়ে পরশু দিন আছে কুড়ি তারিখে। তো ওটাতেও যাবো, তোমাদেরকে সব শেয়ার করবো। তো চলো, আমাদের গৌতম ভাই চলে এসছে, তো আমরা রেডি। তো গৌতম চলে এসছে, তো দেরি হয়ে গেছে বলে বলছে চা চ তাড়াতাড়ি চলো যাই, ডাম ফামগুলো আনতে হবে, টুকটুকে ছাদে আছে। তো চলো, আমাদের অফিসে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ। এই দেখো ডাম ফামগুলো বের করা হচ্ছে। চারটি ডাম যাবে, চলো যাই। এ ড্রেস নিবি? ড্রেস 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 নিবি রে? ড্রেস। তা আমাদের এখন রেডি হয়ে গেছে ডাম ফাম, দেখতে পাচ্ছ।
আমাদের যে ম্যানেজার গৌতমকে বললাম আমাদের ম্যানেজারকে ডেকে এসো। গৌতমের পেছন পেছন আমি চলে গেলাম যে আমাদের ম্যানেজারদের বাড়ি, মানে আমাদের সবারই ভাইপো। তো দেখতে কি করছে, এত লেট হচ্ছিলো তার জন্য ডাকতে গেছিলাম। তাই ও মাঠে গিয়েছিলো পেঁয়াজ তুলতে, তাই স্নান টান করে এতক্ষণে রেডি হলো। তো আর কি, তো গাইস ভাইপো পেঁয়াজ তুলতে গিয়েছিলো, তাই এত দেরি হয়ে গেল। তো চলো যাই টুকটুকিতে গিয়ে বসি। সন্দীপদের বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম এই ফতেনগর ব্রিজ, মানে চাঁদপুর ঢুকে পড়েছি। তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো কী সুন্দর লাগছে বলো গাইস, ভালো লাগলে কমেন্ট করে বলবে কেমন লাগছে। আর হ্যাঁ গাইস, তোমরা করছোটা কি, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, নতুন নতুন ভিডিও আনার জন্য মোটিভেট করে আমাকে। তো ফাইনালি ঢুকে পড়লাম বিয়ের বাড়িতে। তো দেখতে পাচ্ছ লাইটিং ফাইটিং সব সাজানো আছে, আর এদিকে প্যান্ডেল আছে, এদিকে খাবারের প্যান্ডেল, আমাদের সাইডে লোক আছে। তো তো আমরাও নামলাম, ডামকাটাও নামালাম। তো এবার টানাটানির একটা ইয়ে আছে, তো টানবো ডামকোটা বসে সবাই মিলে। তো চলো এই সাইডে দেখলাম মাইক ফাইক ডিজে সেট আছে। আর এটা কি জিপসি না থার কিছু বুঝতে পারছি না গাইস, তোমরা জানলে কেউ বলে দিও কমেন্টে। তো বাবা এখানে কিছু বলছিল এই থারের ব্যাপারে, তার জন্য থারটাকে বারবার ভিডিও করছিলাম।
কি এটা গাইস, তোমরা বলো এটা কি, কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ভাইপো তাসার অ্যাকাউন্ট আছে, চ্যানেল আছে,
আমাদের সন্দীপ ভাইপো, এটা হচ্ছে আমাদের ম্যানেজার, যে এর একটা চ্যানেল তাসার ভিডিও পোস্ট করে, যেটা তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে? এ তো চ্যানেলের নামটা বল।